Hello everyone, welcome to my technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, চলে এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা অনেকে রকি রেবিটে কাজ করেছেন। রকি রেবিটে মাইনিং করার পরে আজকে থেকে আর রকি রেবিটে মাইনিং করতে দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো কীভাবে কী করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের ফ্রেন্ড যাদেরকে আপনি রকি রেবিটে রেফার করেছেন তাদের কাছে ভিডিওটি পৌঁছিয়ে দিবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। টেলিগ্রামটি ওপেন করে নেবেন, এরপর রকি রেবিটে চলে যাবেন। পরে প্লেতে দিলে দেখুন ভিউয়ার্স, এরকম একটি পেজ শো করছে। তো ভিউয়ার্স, ভয় পাওয়ার কোনো কারণ নাই। দেখুন ভিউয়ার্স, এই যে এখানে যে লেখা উঠেছে ভিউয়ার্স, দেখুন এই যে 20 সেপ্টেম্বর এলিজিবিলিটি প্রসেস। তো ভিউয়ার্স, এখানে টিক চিহ্ন উঠেছে। ভিউয়ার্স, এখানে তো ওই যে অপশন দিয়েছিল যে যারা টোন কিনে এলিজিবল হবে তাদেরকে শুধু উইথড্র দেওয়া হবে। তো ভিউয়ার্স, আমি তো টোন কিনে কিছু করি নাই, তারপর এখানে টিক চিহ্ন উঠেছে। তো ভিউয়ার্স, সবারই এরকম হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা খালি শুধু অপেক্ষা করবেন, অপেক্ষা করে দেখবেন কি হয়। 21 তারিখে স্ন্যাপশট, 21 তারিখে আপনার ঢুকবেন 12টার পরে 2টার পর বিকালে সন্ধ্যার সময় ঢুকে দেখবেন এখানে কি হয়। তো ভিউয়ার্স, 23 তারিখে এরা ইয়ারড্রপ দেবে ভিউয়ার্স, এখানে লেখা আছে দেখুন। তো ভিউয়ার্স, এভাবে আপনারা ঢুকে ঢুকে দেখবেন কি হয়, শেষ পর্যন্ত থাকবেন। আশা করি এখান থেকে কিছু পেতেও পারেন, আর না পেলেও কোনো সমস্যা নাই, এখানে আপনারা সব ফ্রিতে করেছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।